B care polytechnic college, Palsanda, Murshidabad.
সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে আরও এক ধাপ এগোলো প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস। sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের উদ্যোগে রতনপুর জেবি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ ও ছাত্রছাত্রীদের পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে চারাগাছ উপহার দেয়া হলো। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষিকা সুমিতি দত্ত, শিক্ষক গোলাম নবী আজাদ, প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস, সাবিরুল শেখ, নূর হাসান সহ আরও অনেকেই।
সংরক্ষণ করবা, বড় করবা। দুটো বছর যদি বড় করে দাও তাহলে আর দেখতে হয় না, এক থেকে দু বছর, ঠিক আছে? ছোট আছে তাদেরকে ফলের গাছগুলো দেবো, ঠিক আছে?
একটি গাছ গাছ লাগান। নমস্কার, আমি প্রকৃতিপ্রেমী ও রক্তযোদ্ধা সঞ্জিত দাস। আজকে sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে রতনপুর জেবি প্রাথমিক বিদ্যালয়ে সেখানে বৃক্ষরোপণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশ সচেতনতা করে আমরা চারাগাছ উপহার দিলাম। আমরা বিগত দিনেও প্রত্যেকটি বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন বিদ্যালয়ে আমরা চারাগাছ বিতরণ করেছি। আজকে আমরা চলেছি এই স্কুলে। আমাদের একটাই লক্ষ্য যে সুস্থ পরিবেশ গড়ে তোলার। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
B care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B care polytechnic college, Palsanda, Murshidabad.